হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছে আমার পেজের শুভাকাঙ্ক্ষীরা? সবাই অনেক আগ্রহে আছেন যে নতুন কাপড় কখন আসবে। চাচি, মামানি, খালু, খালা, ফুফু, ভাবি সবার জন্য এসে পড়েছে। সব লেডিসদের জন্য, বোনদের জন্য, আপিদের জন্য, ভাবিদের জন্য এসে পড়েছে নতুন নতুন ধামাকা কিছু অফার। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস এসেছে নতুন, একদম নতুন কালেকশন, আমার খুব পছন্দের। এখানে কিছু ভেজিটেবলস ভেজিটেবলস বাটিক এসেছে। আমি একটা দেখেন তাঁতেরও একটা ড্রেস এনেছি। সবগুলো ড্রেসই just wow, just mind blowing. আপনারা দেখতে পারেন কার কোনটা লাগবে, আপনারা আমাকে ইনবক্সে নক করতে পারেন, আশেপাশে থেকে দেখে তারপরে যাচাই করে প্রয়োজনে আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আসলে সময়ের স্বল্পতার কারণে সম্পূর্ণ খুলে দেখাতে পারিনি। যার সম্পূর্ণ ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কুমিল্লার বিখ্যাত খাদি। এখানে কোনো আপনাদের রং ব্লাড কিচ্ছু যাবে না, রং শেষ হবে না। তারপরে আপনাদের ভেজিটেবল বাটিক্স তো ওসম। এটা একটা নতুন আসছে একদম দাবাঘরের ভিতরে। এই বাটিকটা চন্ডী বাটিক আসছে, এটা জিন্স বাটিক। আমি আসলে নাম বলতে আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে, রিজনেবল প্রাইসেরও এই রেটের কিছু আছে। এই যে আমাদের দাবাঘরের ভিতরেও দুইটা কালার এনেছি। আর যেহেতু পিত কালার সবুজটা, জিন্স বাটিকটা আমাদের এই কোয়ালিটির কাপড়গুলো আমাদের খুবই পছন্দের মেয়েদের, সেটাও আনছি। স্ট্যান্ডার্ড কিছু কাপড় এনেছি। আর এক পিস এনেছি শুধু এই এই ড্রেসটা এক পিস এনেছি। যদি দেখি আমাদের আপিরাদের চাহিদা আছে, এটার ভিতরে ছয়টা কালার আছে, আমি কালারগুলো আনবো আরও। এগুলো এনেছি, এগুলোর মধ্যে আপনারা পছন্দ সিলেক্ট করে আমাকে পেজে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, এনে নি হাও যেভাবে দেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অত্যন্ত গরমে কুমিল্লার বাটিকের পাশে থাকবেন, মারজান গ্রুপ এন্টারপ্রাইজের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।